জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আগামী বারোই মে সোমবার বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার দিন চুপচাপ চালের পাত্রে রেখে দিন এই একটি জিনিস, বাড়ির সমস্ত বাস্তু দোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ঘর সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে এবং গৃহে থেকে রোগ জ্বালা যন্ত্রণা বাধা বিঘ্ন সমস্ত রকম সমস্যা থেকে মুক্তি মিলবে। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় মা লক্ষ্মীর জয় লিখতে ভুলবেন না। বন্ধুরা, এই পূর্ণিমা তিথিটি হচ্ছে বৈশাখ মাসের প্রথম পূর্ণিমা। এই পূর্ণিমা তিথিটিকে বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা বলা হয়। বন্ধুরা, বৈশাখ মাস হিন্দু পঞ্জিকার বছরের প্রথম মাস হিসাবে মানা হয়। বন্ধুরা, এই বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা শুধুমাত্র বৌদ্ধ ধর্মাবলী মানুষদের কাছে নয়, হিন্দু ধর্মাবলী মানুষদের কাছেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ। কারণ বুদ্ধদেবকে ভগবান শ্রীহরি বিষ্ণুর নবম অবতার বলে মানা হয়। এই বিশেষ পবিত্র দিনটিতে সনাতন ধর্মাবলী মানুষেরা সাধারণত পবিত্র নদীতে বা গঙ্গাতে স্নান করেন, দান করেন। তো এই পবিত্র দিনে গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান শ্রীবিষ্ণুর বিশেষ পূজা আরাধনা করা হয়ে থাকে। বন্ধুরা, পূজা অর্চনার সাথে সাথে যদি এই পবিত্র দিনে এই চমৎকারী উপায়টি আপনারা করতে পারেন, তো মা লক্ষ্মীর সাথে সাথে ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদ লাভ করতে পারবেন এবং সারা বছর মা লক্ষ্মী ও ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদ থাকবে আপনার ও আপনার পুরো পরিবারের ওপর এবং কোনো বাধা বিপত্তি আপনার পরিবারকে স্পর্শ করতে পারবে না। আর আপনার পরিবারে সারা বছর মা লক্ষ্মীর কৃপায় সুখ শান্তি সমৃদ্ধির অভাব থাকবে না। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বৌদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমাটি কবে পড়েছে, চলুন আপনাদের জানাই পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি।
বাংলার আটাশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের ইংরাজির বারোই মে দু হাজার পঁচিশ সোমবার দিন। তো এই পূর্ণিমা তিথিটি শুরু হচ্ছে বাংলার সাতাশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের ইংরাজির এগারোই মে দু হাজার পঁচিশ রবিবার সন্ধ্যা রাত্রি সাতটা সতেরো মিনিট থেকে এবং এই পূর্ণিমা তিথিটি থাকবে ইংরাজির বারোই মে দু হাজার পঁচিশ বাংলার আঠাশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের সোমবার রাত্রি নয়টা নয় মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই এই উপায় কিভাবে করবেন এবং এই উপায় করতে কোন কোন নিয়মবিধি পালন করবেন। তো বন্ধুরা, এই উপায়টি সম্পূর্ণ পূর্ণিমা তিথির মধ্যে করবেন আর বছরের প্রথম পূর্ণিমার দিন আপনারা চেষ্টা করবেন খুব সকাল সকাল ঘুম থেকে ওঠার। আর যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারেন তো অত্যন্ত ভালো হবে। তো ঘুম থেকে উঠে আপনাদের বাড়ির নিত্য কাজকর্ম সেরে নেবেন। বন্ধুরা, যদি আপনাদের ভাগ্যকে জাগিয়ে তুলতে চান, যদি আপনাদের ঘরে প্রচুর অর্থ আসুক চান, আপনার বাড়ির বাস্তুদোষ দূর হোক, তাহলে সূর্য উদয়ের আগে অবশ্যই ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। এই পূর্ণিমা তিথিতে যদি আপনারা পবিত্র কোনো নদীতে স্নান করতে পারেন, দান করতে পারেন, তো অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। আর যদি এই পূর্ণিমাতে আপনারা গঙ্গা স্নান করতে না পারেন, তো বাড়িতে যে জলে স্নান করবেন সেই জলে কয়েক ফোঁটা গঙ্গা জল দিয়ে স্নান করবেন। তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। এই পূর্ণিমা তিথিতে অবশ্যই আপনার বাড়ির সদর দরজায় ঘুম থেকে উঠে স্নান করে এক ঘটি জল ঢেলে দেবেন। আর বন্ধুরা, অবশ্যই আপনার বাড়ির প্রত্যেকটা জায়গায় গঙ্গা জল ছিটিয়ে দেবেন। তারপর চলে যাবেন আপনাদের ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে বসেই কিন্তু এই উপায়টি আপনাদের করতে হবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এই পবিত্র দিনে মাতা লক্ষ্মী ভগবান শ্রীবিষ্ণুর নিষ্ঠা ভক্তি সহকারে পূজা করবেন। আর পূজা করবার সময় আপনাকে এই জিনিসগুলি মা লক্ষ্মীর চরণে অর্পণ করতে হবে। তারপর এই জিনিসগুলি আপনাকে চালের পাত্রে রাখতে হবে মা লক্ষ্মীর আশীর্বাদ স্বরূপ। তো এই পবিত্র দিনে মা লক্ষ্মীর পুজো করবার সময় মাকে একটি হলুদ ফুলের মালা অবশ্যই অর্পণ করবেন, মায়ের গলায় পরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, মাকে একটি পদ্ম ফুল অবশ্যই অর্পণ করবেন, কারণ মা লক্ষ্মী হলেন পদ্মাসনা। তাই চেষ্টা করবেন মাকে একটি পদ্ম ফুল অর্পণ করবার। আর মা লক্ষ্মীর পুজো করবার সময় মায়ের চরণে আপনারা একটি অক্ষত পান অর্পণ করবেন, একদম পরিষ্কার নিখুঁতি বোঁটাওয়ালা পান নেবেন। হ্যাঁ বন্ধুরা, পানের যেন বোঁটা থাকে।
তো প্রথমেই পানটির ওপর একটু গোলা সিঁদুর দিয়ে ফোঁটা দিয়ে দেবেন, আর ওই ফোঁটার ওপর একটি সুপুরি রেখে দেবেন। আর সুপুরির ওপরও কিন্তু আপনারা একটি ওই সিঁদুরে গোলা সিঁদুরের ফোঁটা দেবেন, গোটা সুপুরি রাখবেন। আর রাখবেন একটি এক টাকার কয়েন। হ্যাঁ বন্ধুরা, একটি এক টাকার কয়েন রাখবেন, আর এক টাকার কয়েনের ওপরও কিন্তু একটি সিঁদুর দিয়ে ফোঁটা দিয়ে দেবেন। তারপর কিছুটা অক্ষত আলো চাল রাখবেন। এগুলি মা লক্ষ্মীর চরণে রেখে আপনারা নিষ্ঠা ভক্তি সহকারে মায়ের পূজা করবেন। মায়ের সামনে একটি প্রদীপ জ্বালিয়ে দেবেন, মায়ের আরতি করবেন। পূজার সময় অবশ্যই লক্ষ্মীর পাঁচালি পাঠ করবেন। আর পূজা শেষ হয়ে গেলে আপনারা অবশ্যই কিন্তু হাত জোড় করে মাকে প্রণাম জানিয়ে আপনাদের যে মনস্কামনা রয়েছে মাকে জানাবেন। তারপর বন্ধুরা, এই উপায়টি কিন্তু সন্ধ্যাবেলায় করবেন। পূজা শেষ হওয়ার পর দশ মিনিটের মতো আপনারা বাড়িয়ে বাইরে বেরিয়ে আসবেন ঠাকুর ঘর থেকে। প্রায় দশ থেকে পনেরো মিনিট পর আবারও কিন্তু আপনারা ঠাকুর ঘরে প্রবেশ করবেন এবং মাকে প্রণাম জানিয়ে মা লক্ষ্মীর চরণে যে মঙ্গল সামগ্রীগুলি রেখেছিলেন সেগুলি আপনারা ডান হাতে তুলে নেবেন। আর পানটি আপনারা যে কোনো পবিত্র নদীতে বা পুকুরে ভাসিয়ে দেবেন। বন্ধুরা, এক টাকার কয়েন, গোটা সুপুরি আর অক্ষত আলো চাল নিয়ে সোজা চলে যাবেন আপনাদের রান্নাঘরে। আর আপনাদের রান্নাঘরে যে পাত্রে চাল রেখেছেন, চালের পাত্রে এই মঙ্গল সামগ্রীগুলি রেখে দেবেন। আর এই উপায়টি সম্পূর্ণ গোপনে করবেন। আর যখন আপনারা এই উপায়টি করবেন তো আপনার রান্নাঘর একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। রান্নাঘরে নোংরা আবর্জনা রাখবেন না, এঁটো বাসনপত্র রাখবেন না। আর এই বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা দিন আপনারা এই উপায় করুন বা নাই করুন, এই পবিত্র দিনে আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন, ভুল করেও আমিষ আহার গ্রহণ করবেন না। এই পবিত্র দিনে নিরামিষ আহার গ্রহণ করাই উচিত। বন্ধুরা, রান্নাঘরে কখনোই ভুল করে এঁটো বাসনপত্র এদিক সেদিক ফেলে রাখবেন না, এটা অত্যন্ত অশুভ। বাড়িতে বাস্তু দোষ তৈরি হয়, বাড়িতে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দারিদ্রতা বাড়ে। তাই এই ভুল কাজ আপনারা কখনোই করবেন না। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। আর রান্নাঘরে যে উনুন বা গ্যাসের গ্যাসে রান্না করবেন সেই উনুন বা গ্যাসের ওভেন খুব ভালো করে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করবেন। মনে রাখবেন, রান্নাঘরে সমস্ত দেবদেবী বাস করেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।